তো কোনো বিপদ আপদ আসলে হলো দান সদকা বা মসজিদে কোনো কিছু দিয়ে দিলেই ভালো হয়। তো ছোটোবেলা থেকে আমি আমার বাবা মার থেকে এটাই দেখছি যে আমাদের কোনো বিপদ আপদ হইলে মা দান সদকা বা মসজিদে কোনো কিছু দিয়ে দিত। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা স্টার্ট করতেছি হলো দুপুর থেকে। তো অনেক দিন যাবত হলো ভিডিও দেওয়া হয় না, কারণ না দেওয়ার কারণ হলো প্রচুর পরিমাণে গরম, এজন্য হলো ভালো লাগে না। এই মাসে সর্বোচ্চ আমি মনে হয় 3-4টা ভিডিও শেয়ার করছিলাম আপনাদের মাঝে। বারবারই বলি যে ভিডিও শেয়ার করবো, এখন থেকে শেয়ার করব, কিন্তু গরমের কারণে কোনো কিছু ভালো লাগে না, অনেক ক্লান্ত লাগে, এজন্য ভিডিও করা হয় না। কোনো রকম মানে কাজকর্ম করেই হলো ফ্যানের নিচে চলে যায়, ভালো লাগে না। আর বাইরেও তো কোথাও যাওয়া হয় না যে ভিডিও শেয়ার করবো আপনাদের মাঝে। তো 2-3 দিন যাবত একটু খারাপ বেশি লাগতেছে। তো আজকে শুক্রবার, আজকে ঢাকা যাওয়ার কথা ছিল ডাক্তার দেখানোর জন্য। তো বড় আপু অর্থাৎ আমার ননাস অ্যাক্সিডেন্ট করছে, সবাই জানেন। তো আমি হলো ভিডিও শেয়ার করি নাই, কারণ আমি হলো এই বাসায় ছিলাম না। আমি আমাদের জাজিরা উপজেলার মধ্যে হলো নির্বাচন হয়েছিল। তো নির্বাচনের আগের দিন হলো আমি আমার বাবার বাড়ি চলে গেছিলাম, যেহেতু আমার বাবার বাড়ি মানে আমার ভোট হলো আমার বাবার বাড়িতে, তো সেক্ষেত্রে হলো আমি চলে গেছিলাম। তো আসছি হলো গতকালকে সকালবেলা। তো ওই জন্য মা হলো পরশুদিন কল দিছিল, আপু হলো অ্যাক্সিডেন্ট করছে। তো আমি চিন্তা করছিলাম যে ওইখান থেকেই হলো আপু যেহেতু আসছে, আপুর সাথেই ঢাকা যাব ডাক্তার দেখানোর জন্য। তো মা হলো বললো আইসা পড়ার জন্য, তো এই জন্য হলো চলে আসছি। তো ভাবতেছি যে আজকে যেতে পারি নাই, তো কালকে হলো শনিবার, কালকে বিকেলের দিকে যাবো। আপু এখন একটু আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় এখন একটু সুস্থ হাঁটাচলা করতে পারে। তো আজকে সারাদিনটা যাবে, কালকে সারাদিন যাবে, তো তখন একটু হয়তো সুস্থ হবে। তো তখন আপু সাফায়াতকে একটু রাখলে মা একা রান্না বান্না করতে হবে, পারবে। তো আমি আর কিছুদিন পর যেতাম। তো আপনাদের ভাইয়া হলো 31 তারিখে আবার একটা কাজে চলে যাবে। তো আপনাদের ভাইয়া গেলে আমার পক্ষে ঢাকা একা যাইয়া ডাক্তার দেখানো একটু রিস্ক হয়ে যাবে। এজন্য হলো কালকে চিন্তা করছি যে আগামীকালকে যেহেতু 25 তারিখ, তো কালকে তো যাইয়া ডাক্তার দেখাতে পারবো না, ডাক্তার দেখাতে 26 তারিখ, তো 3-4 দিন তো এমনিতে আমার লাগবে ডাক্তার দেখাতে, টেস্ট মেস্ট হাবি যাবে। তো চিন্তা করছি যে আগামীকালকে বিকালের দিকে যদি রওনা দেই, আর না হলো পরশু দিন যাব, মা যাবে, মানে আমার মা যাবে।
এ সাফাত কই যাও গা মারে
আর আপনাদের ভাইয়া যাবে, আমি যাব, তিনজনেই যাব।
যাও অভ্যেস করো, মাই তোমার রাখে পরীক্ষা দিতে যাবে।
তো আমার আপু হলো গতকালকে চলে গেছে ঢাকা, আপু সাথ দিল, আপুর সাথে যাওয়া হয় নাই।
কালকে না পরীক্ষা?
আমারটা একটা আবার আগামী
তো আজকে আপনাদের মাঝে শেয়ার করব হলো, আপনারা
আগামী মাসে কয় তারিখে বসছে?
মাসে 26 তারিখে।
দেখছিলেন যে আমি রান্না বান্না করতেছি।
আল্লাহর আর এক মাস মেলা
আমি এই বাসায় থাকলে সচরাচর বেশিরভাগ আমি রান্না করি, মা হলো তরকারিটা পরে রান্না করে, কারণ আমার তরকারি নাকি মানে ঝাল হয়ে যায় বেশি বা অন্য
এই এই আল্লাহ রে, এটা
বড় বড়
কিছু কোনো
কে? আমার বাবার
কাইক দেয়,
সমস্যা হয়, খাইতে পারে
একটা ঘড়ি
বড় বড় কাইক দেয়।
না, এই জন্য হলো তরকারিটা মাই রান্না করে বেশিরভাগ।
লাগবে, আমার বাবার চশমাটা ভাঙ্গা লাইছে।
যেটা
ভাঙছে কেমনি?
ওই চশমাটা ভাঙ্গা চুরে আর এই ভিতরের ই বাই করছে আলাদা করে।
সিম্পল এটা আমি রান্না করি, বা গোস্ট টোস্ট হলে মাকেই বলি রান্না করার জন্য।
নো মামার মতন
তো
ওই করছে ওই করছে মিস্ত্রি।
মিস্ত্রি
আজকে হলো আপু অ্যাক্সিডেন্ট করছে।
আর মামাই মিস্ত্রির শক্তি।
আমি ছোটবেলা থেকে আমার বাবার বাড়ি থেকে দেখে আসছি যে আমাদের চার ভাই বোনের কোনো বিপদ আপদ হইলে বা বাসায় কোনো বিপদ আপদ হইলে আমার মা হয় মসজিদে কিছু টাকা পয়সা দিয়ে দিছে, নয়তো মিলাদ পড়া দিছে, নয়তো মানে দান সদকা করে দিছে, নয়তো মানে বাসায় কয়েকজন এতিমদের আইনা দাওয়াত করে খাওয়াই দিছে, এরকম টাইপের হয়।
এই কি করলো রে, কি করলো মিস্ত্রি? মিস্ত্রি কই যাও? আরে আমার বাবার দিন জুতা পরা নে, আমার বাবার পাউডার মাখছে, নাহলে আমার বাবার পাউডার ছিল ভেতরে। আল্লাহ রে কি চলে বাবা? আরে তো
তিনটা কাইক দেয়
তো এই বাসাও আমি প্রথম দেখতে পাইলাম যে 2 2.5 বছর হয়ে গেছে।
পার পাতা দেয় না, খালি যেমন করে গুড়মুড়া দা পাড়া দেয়।
তো আপু হলো কালকে অ্যাক্সিডেন্ট করছে,
কি আটতে পারলে
নে আমার পাড়া দেয় নে।
কালকে না সরি গত মঙ্গলবারে। তো আজকে হলো কিছু 4-5 জন এতিমকে হলো মা সকালে যা দাওয়াত করে আসছে, তো তাদের জন্য রান্না বান্না করতেছি।
না না, যাও, ওই যে পিছনে যাও, পিছন থেকে হাইটে আসো, যাও, হাঁটো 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 হাঁটো।
আমি অলরেডি রান্না বান্না করতে চলে গেছি।
এতদিন ও আর করে থাকলে আডা শিক্ষা দিত,
আপু তো ওরকমভাবে চলাফেরা করতে পারে না,
কেম করে পাড়া দেয়।
ওটা দিয়ে আড়ে না, ও হলো দৌড়ায়,
তো আপু হলো শুয়ে আছে, মা হলো সাফায়াত করে
ও দৌড়াইতে দৌড়াইতে শিক্ষা দিত
ও মনে করে ওটা খেলনা জিনিস,
আসছে। আমি হলো সব কিছু কাইটা গোছায় গোছায়
কেম করে।
একসাথে দৌড়ায় উঠ।
দিব, ভাত রান্না করবো, তারপরে হলো মা তরকারিটা রান্না করবে। আর হঠাৎ করে হলো সাবিনা আপু কল দিছে সাফায়াত তাদের বাসায় যাওয়ার জন্য।
মা হলো মাছটা ধুইয়া নেবে, আমি সব কাইটা কুইটা ভাত রান্না করে রেডি করে দিচ্ছি। এখন তরকারিটা হলো মা রান্না করবে।
তো আপু তো অসুস্থ, আপু যাইতে পারবে না, তো ভাইয়া হলো
তো যেখানে হলো কুমড়া কাটা বাকি আছে, শিলা রাখছি, কুমড়া কাটবো।
গেল। তো সাফায়াতকে হলো নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করলো, তো ভাইয়া তো একা সাফায়াতকে রাখতে পারবে না, এই জন্য হলো আবার আপনাদের ভাইয়া মানে মামুন মালকেও নিয়ে গেলো, সাথে আবার একটু কাজও আছে, সব কিছু মিলাইয়া দুজনেই হলো সাফায়াতকে নিয়ে চলে গেল।
বাবা গো স্বাদ হয়ে গেছে। দেখ মা কি করলো।
আর এই প্রথম হলো সাফায়াত একা তার মাকে ছাড়া দূরে কোথাও গেল। তো যাই হোক, আজকে সারাদিনটা আপনাদের মাঝে শেয়ার করব। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমাদের পরিবারের জন্য দোয়া করবেন যাতে আপদ বিপদ থেকে রক্ষা পাই, ভালো থাকতে পারি।
এখানে হলো গোশ ভিজানো আছে, আলু দিয়ে হলো মুরগির গোশ রান্না করবো।
আর প্রচুর পরিমাণে গরম, এই গরমে কোনো কিছুই ভালো লাগে না, না খাওয়া দাওয়া না কাজকর্ম কোনো কিছুই ভালো লাগে না। হ্যাঁ হ্যাঁ।
কি বাজি?
তো এই যে আমি ভাত রান্না করে তরকারি টরকারি সব কাইটা কুইটা দিয়ে হলো আসছি মাকে রান্না করার জন্য।
তাহলে বলে বাজবা,
এখানে হলো আমি কুমড়াটা বাকি ছিল, কারণ ভাতের সাথে সাথে তো এত কিছু একসাথে করা যায় না, কারণ লাকড়ি চুলা যেহেতু জাল ধরতে ধরতে অনেক সময় লেগে যায়।
তুমি তো কইলা বাজবা। হচ্ছে মিষ্টি কুমড়ো।
তো যা আমি ভাত রান্নার সাথে সাথে আলু মুরগির জন্য আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, তারপরে মাছ রান্না করার জন্য হলো দুন্দুল সবজি ওইটা কাইটা নিছে, সব কিছু গুছাই গেছে।
এদিকে কুমড়া হয় না, ওরকম না, কেমন না এমনি কেমন না।
করতে করতে হলো আমার ভাত হয়ে গেছে। তো মাকে হলো সব মাছ টাছ ধুইয়া গুছাই গেছে দিয়া হলো আমি কুমড়াটা পাশে বসে কাটে দিতেছি।
এখানে আছে মুরগির মাংস,
আর এখানে এই যে দেখতেছেন যে মুরগি গোস রান্না করব, তো সে তার জন্য হলো মুরগি গোসটা ভিজানো আছে।
এত বড় বড় হয় লিগা। এখানে আছে দম। একবার একটা 15 এই মাছ থেকে এখন
তো যাই হোক, দেখতে থাকুন ভিডিওটি। আজকে সারাদিনটা আপনাদের মাঝে শেয়ার করব। আর এখন থেকে চেষ্টা করব, আসলে মানে মন যেটা চায় সেটাই করতে ভালো লাগে।
গরম ক্যামেরা কাঁপে।
তো মনে হলো ভালো লাগে না যে ভিডিও আপলোড করার জন্য কোনো কিছু ভালো লাগে না, মন মানসিকতা ভালো না থাকলে হলো কোনো কিছু ভালো লাগে না।
হাত কাঁপে না ক্যামেরা।
তো যাই হোক, অনেক কথা বললাম, তো আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
সরিষা তেলের গরম ঝোল।
মা আজকে কী কী রান্না করে আপনাদের মাঝে সম্পূর্ণটা শেয়ার করব।
আমার সরিষার তেল খাই দেখে আমার ব্যথা ব্যথা কম, আগে কই গ্যাস্ট্রিকের ব্যথা করছে ওষুধ নেই।
কি না মা?
খাপতা না কথা,
আপু পোকা
পরিমাণ মতো খাইলে কিছুই না, মানুষ খায় না।
আগে বেশি এত শুকনো কাজ করল না।
বাবা বাবা বাবা।
আগে হলো মাছটা রান্না করবে, তার জন্য হলো পেঁয়াজটা ভাইজা মশলাটা কষায় নেবে। এখানে শাক ওঠানো হয়েছে, শাক দিয়ে হলো মাছ রান্না করবে, তাহলে তরকারি টেস্টই অন্যরকম হয়। এখানে কুমড়া কাইটা রেখে দিচ্ছি, আমি এখনো ভিজাই নাই।
ওই তো কাজ করে টাকা দাও।
কখন কমছে তোমার
এটা তো
হ্যাঁ, তোর হেটার মধ্যে আনতে কই আছে কই, আমি এটা কালকে থুয়েছি ফ্রিজের মধ্যেই, আমি খুলি নাই, দেখি একটু বারবার। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো সব কিছু দিয়া দিল।
যাইতেছে গা, হ্যাঁ তারা বেড়াইতে যায় গা। এটা হিন না কা শার্ট, এটা হিন ভালো দেওয়া যায় না। আবার হেতা হেতার মারে রাখে একা একা যাইতেছে গা আর হুবু করতে। সাফুরে টাওয়ালটা দিয়া দিতেন যে রোদ, এই যে তোয়াল্লাটা মাথায় উঠুনি মাথায় দিয়া রাখতো খালি যেই রোদ।